নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
জর্ডন, উজবেকিস্তান পারে, কিন্তু একশো চল্লিশ কোটির ভারত কেন ফিফা বিশ্বকাপে খেলতে পারে না? দেশের কিংবদন্তি ডিফেন্ডার মনোরঞ্জন ভট্টাচার্যের সাফ কথা, ফেডারেশন চায় না, তাই খেলতে পারি না।
ভারতবর্ষ Football খেলতে চায় না, এআইএফএফ চায় না ভারতবর্ষ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে, সংক্ষেপে বলে দিলাম। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ব্যর্থতা, মূর্খতা, ব্যাস আর কিছু না। এটা একটা সময় ছিল অশোক ঘোষের আমলে, যখন ভারতবর্ষ এগোতে চেষ্টা করতো, আমি দেখেছি অশোক ঘোষের আমলে। দেখো, আমি এটা টোটালটা বলতে পারবো না, অশোক ঘোষের আমলের আগে আমি বলতে পারবো না, অশোক ঘোষের আমলে এই মুহূর্তে মানে ভারতবর্ষের ফুটবলে কিছুটা বলতে পারি। আমি যখন তার আগে আমি বলতে পারবো না, ভারতবর্ষ এর আগে তো ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাইং রাউন্ড খুব একটা বেশি যে বেশিবার যে খেলেছে আমি বলবো না যে কোয়ালিফাই যে করবে। ভারত একবার ডাইরেক্ট ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ পেয়েছিল, যেটা মোস্ট প্রবাবলি যেটা ল্যাটিন আমেরিকা হয়েছিল, উরুগুয়েতে না কোথায় একটা হয়েছিল, সেটা খেলার সুযোগ পেয়ে ভারত খেলেনি। এখন আফটার কোয়ালিফাইং হওয়ার পর থেকে অনেক বেশি খেলতে পারেনি। যাই হোক, ভারত ওয়ান অফ দেম। তবে ভারতবর্ষে ফুটবলের মেন খেলতে পারেনি। প্রথম কথা হচ্ছে ওয়ার্ল্ড কাপে তো একটা লিমিটেড কান্ট্রি খেলে। এখন গত বছর পর্যন্ত বত্রিশটা টিম খেলেছে, এই বছর বোধহয় আটচল্লিশটা টিম খেলবে, সামনে বছর আটচল্লিশ, সামনের ওয়ার্ল্ড কাপে আটচল্লিশটা টিম খেলবে। ভারতবর্ষ বত্রিশটা টিমে আসা তো দূরের কথা, ভারতবর্ষ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাইং রাউন্ডের ফেসে যেতে পারেনি। এটা এটা মনে হয় আমার আমার মনে হয় আমি তোমাকে যেটা বলবো সেটা বাইরের থেকে বলবো, সেটা আরো ভালো গুছিয়ে বলতে পারবে অপদার্থ যারা এআইএফএফ এর অফিসিয়াল তারা আরো ভালো বলতে পারবে। ভারত যে চেষ্টা করেছে আমি বলবো না যে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাইং রাউন্ড খেলার চেষ্টা যাওয়ার চেষ্টা করেছে, কারণ ভারতবর্ষের কোয়ালিফাই কোয়ালিফাইং ওয়ার্ল্ড কাপ খেলার কোনো ইচ্ছেই নেই। হয়তো ভারত খেলতে পারতো না, এটা ঘটনা যে ভারত এই মুহূর্তে যে ভারতবর্ষের টিম স্ট্রেংথ হয়তো খেলতে পারতো না, কিন্তু কোনো সিস্টেম আছে যে যেটাতে বোঝা যায় ভারতবর্ষের চেষ্টা করছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং করার, আমি তো আমি দেখতে পাইনি। একটা কথা বলছি, ওরা খেলতে চেয়েছে বলে খেলছে, ভারতবর্ষে খেলতে চেয়ে খেলতে পারছে কি পারছে না আমি সেই ব্যাপারে ঢুকছি না। ভারতবর্ষে ওয়ার্ল্ড কাপ খেলার চেষ্টাই করেনি বা ইচ্ছাও নেই।
শুধু তাই নয়, চীনকে এক শূন্য গোলে হারিয়ে একশো একুশ র্যাঙ্কিংয়ে থাকা ইন্দোনেশিয়ারও ফিফা বিশ্বকাপে খেলার সম্ভাবনা তৈরি হয়েছে। আর ভারত সেখানে পিছিয়েই চলেছে, একশো সাতাশ র্যাঙ্কিংয়ে পৌঁছে গেছে। প্রশ্ন উঠেছে আর কবে? জাতীয় দলের প্রাক্তন ডিফেন্ডার অর্ণব মণ্ডল বলছিলেন, বেশ কিছু কারণের জন্যই অন্যরা পারছে, আমরা পারছি না।
দেখো, অ্যাজ এ ডিফেন্ডার বলো বা ন্যাশনাল টিমে আমি এতদিন প্রতিনিধিত্ব করার দরুন সব কিছু মিলিয়েই বলছি যে এর একটা কারণ, এর অনেকগুলো কারণ আছে। কারণ যদি স্টেপ বাই স্টেপ তুমি দেখতে থাকো যে আমাদের যেমন গ্রাসরুট বলো, ইনফ্রাস্ট্রাকচার বলো, সব থেকেই অন্যান্য দেশ যতটা এগোচ্ছে আমাদের দেশ পিছোচ্ছে বলো না, বাট আমরা এক জায়গায় থেমে আছি। তার আর একটা কারণ হতে পারে জর্ডানের মতো কিছু টিম যারা বাইরে, তাদের না কিছু প্লেয়ার দেখবে বাইরের কিছু লিগ খেলে, তারা ফরেন কেউ ডেনমার্ক, জার্মানি, নিচে থার্ড ডিভিশন সেকেন্ড ডিভিশন কিছু লিগ খেলে, তাদের এই কিন্তু তাদের এই মানে এক্সপিরিয়েন্সটা আছে, তাই জর্ডানের জন্য এগুলো একটা কিন্তু সুবিধে। কিন্তু আমাদের ইন্ডিয়ান ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের দেশের লিগটার না আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। ইন্ডিয়ান সুপার লিগটার সাথে সাথে আশেপাশে যে টুর্নামেন্টগুলো আছে যেগুলো কমে এসছে, এবং যার ফলে ইন্ডিয়ান ফুটবলার যে যে লেভেলে যে কটা ম্যাচ খেলছে, আমার মনে হয় আরো ম্যাচ বাড়ানো উচিত। তার ফলে কি হয় না, যখন যখন ইন্টারন্যাশনাল ম্যাচে খেলতে যাবে তার ইন্টেন্সিটি কিন্তু অনেক হাই। ছ মাস, সাত মাস, আট মাস খেলো এবং তার মধ্যে যদি এই তিরিশ চল্লিশটা ম্যাচ পাচ্ছে প্লেয়াররা, তাও অনেক টুর্নামেন্ট ফার্স্ট টিমের প্লেয়ারদের খেলায় না, রিজার্ভ টিমের প্লেয়ারদের খেলাচ্ছে। তো আমার মনে হয় যে ইন্ডিয়ান ফুটবলের টুর্নামেন্টগুলো আরও বাড়ানো উচিত, তাহলে আরও বেশি প্লেয়ার ইনভলভ হতে পারবে। এবং বিগত চার পাঁচ বছরে ম্যাচ কমে যাওয়ার জন্য অনেক প্লেয়ার কিন্তু মিসইউজ হচ্ছে, যারা খেলার গেম টাইম পাচ্ছে না, এইটাও কিন্তু একটা কারণ। তুমি যদি দেখো ষোলো সতেরো আঠেরো এই সময় কিন্তু যত প্লেয়ার উঠে এসছে, এখন কিন্তু হাতে গুনে খুব কমই প্লেয়ার যারা কিন্তু হাতে মানে তিরিশটা প্লেয়ারই মোটামুটি ঘুরছে লাস্ট তিন চার বছর, তার বাইরে খুব কম প্লেয়ার সুযোগ পাচ্ছে। তো এই দিক থেকে আমাদের মনে হয় ইন্ডিয়ান ফুটবলে যারা দায়িত্বে আছে, কোচ থেকে শুরু করে যারা এআইএফএফ এ যারা আছে বডিতে, তাদের এই নিয়ে ভাবা উচিত এবং খুব ভালোভাবে ভাবা উচিত। এখন টাইম চলে এসছে, নইলে ইন্ডিয়ান ফুটবল লাস্ট তিন চার বছরে কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে। এবার যদি পিছিয়ে যাই, তুমি যে কথা বললে জর্ডনের মতো দেশ তারা কোয়ালিফাই করে যাচ্ছে, আমরা নয় কেন? তাহলে এটা এখনো যেমন আমায় প্রশ্ন করেছো, দশ বছর পর হয়তো আবার তুমি আর অন্য কাউকে প্রশ্ন করবে আমরা নয় কেন, এটা আমরা পিছিয়েই পড়বো। এটা ভালোভাবে ভাজা ভাবা উচিত এবং ইনফ্রাস্ট্রাকচার বলো, স্পোর্টস সায়েন্সটাকে আরো বেশি ইমপ্লিমেন্ট করা উচিত আমাদের ইন্ডিয়ান ফুটবলে, যাতে আমাদের ইন্ডিয়ান ফুটবলের স্ট্যান্ডার্ডটা যাতে হাই হয়। এটা সত্যি ভাবার সময় চলে এসেছে।
তিনি ইস্টবেঙ্গলে থেকেও নেই, পায়ে অস্ত্রোপচার হয়েছে, এখন মাঠের বাইরে। একই কারণে নেই জর্ডনের জাতীয় দলেও, অথচ দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে খেলবে তার দেশ। যোগ্যতা নির্ণয় ম্যাচে ওমানকে তিন শূন্য গোলে হারিয়ে এই প্রথমবারের জন্য বিশ্বকাপে খেলার ছাড়পত্র পেল তারা। আজ যদি জামাল সেলিমের জর্ডন দলে হিজাজি মাহের থাকতেন তাহলে সবচেয়ে বেশি খুশি হতেন। তবু ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল মনে করেন, হিজাজি মাহেরের আজ গর্বের দিন, তার দেশ প্রথমবারের জন্য বিশ্বকাপ খেলবে। তেমনই উচ্ছ্বসিত হওয়ার দিন ইস্টবেঙ্গলেরও, তাদেরই এক ফুটবলার লাল হলুদ দলের সদস্য।
এটা East Bengal টিমের জন্য খুব ভালো, যদিও তার লাস্ট ইয়ার যদি আমি পারফরমেন্স দেখি খুব একটা ভালো ছিল না কিন্তু East Bengal জার্সিতে। তো তার জন্য ভালো। হ্যাঁ, এটা একটা খারাপ সময় যাচ্ছে, যে কোনো প্লেয়ার এটা আসতে পারে, ইঞ্জুরি বলে আসে না, তো এটা তার আশা করি সে তাড়াতাড়ি মাঠে ফিরবে, বা তার জন্য খুব ভালো, তার দেশের জন্য খুব ভালো। এবং East Bengal টিমের খবর নিশ্চয়ই হবে যে একটা ওয়ার্ল্ড কাপার যখন East Bengal টিম আসে, এটা আমাদের দেশের জন্য একটা ভালো বার্তা পৌঁছেছে যে East Bengal একটা ওয়ার্ল্ড কাপার প্লেয়ারকে সাইন করিয়েছে, তো সব দিক দিয়ে ভালো।
কিন্তু এখন প্রশ্ন হলো, অস্ত্রোপচারের পর জাতীয় দলে ফিরতে পারবেন কি ইস্টবেঙ্গলের এই ডিফেন্ডার? সেটা হয়তো সময় বলবে। কিন্তু এটা তো ঠিক যে তার সামনে কিন্তু বিশ্বকাপ খেলার সুযোগ এসে গেল তার দেশ যোগ্যতা অর্জন করায়। অথচ প্রথম বছরই ইস্টবেঙ্গলের হয়ে দারুণ পারফরমেন্স করেন হিজাজি মাহের। জাতীয় দলের হয়ে একাধিকবার খেলতেও যান, কিন্তু জাতীয় দল থেকে ফিরে গত বছর খুব একটা ভালো খেলতে পারেননি হিজাজি। এবছর তাকে রাখা না রাখা নিয়ে বিস্তর প্রশ্ন। ইস্টবেঙ্গলের কিংবদন্তি মনোরঞ্জন ভট্টাচার্য বলছিলেন, দেশ ও ক্লাবে খেলার মধ্যে পার্থক্য আছে।
তা হিজাজি মাহের এখানে আসার সময়ও এর আগে তো রেগুলার খেলতো, হিজাজি মাহের দেশের রিপ্রেজেন্ট করতো, উজবেকিস্তানের এটা সেইভাবেই নিয়ে এসেছিল। কিন্তু একটা ব্যাপার তুমি সবসময় মাথায় রাখবে, একটা সিস্টেমের মধ্যে খেলা, একটা টিমের মধ্যে খেলা, একটা গ্রুপের মধ্যে খেলা। তার মানে আমি কি বলতে চাইছি বলতে চাইছি হিজাজি মাহের ওদের যে ন্যাশনাল টিম, সেই ন্যাশনাল টিমে দীর্ঘদিন খেলছে এবং সে দীর্ঘদিন খেলার সাথে সাথে ওদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, বোঝাপড়া আছে। হিজাজি মাহের এখানে যে খেলতে পারেনি তার কারণ হিজাজি মাহের এখানে এসে বেশি দিন সময় পায়নি টিমের সঙ্গে প্র্যাকটিস করার। প্লাস কিছু যেটা হচ্ছে যে একটা নতুন একটা টিমে এসে এবং নতুন টিমে এসে দুম করে প্রথম সেট করে না, খুব একটা মানে বিশেষ করে আইএসএল এর মতো এই টুর্নামেন্টগুলোতে চট করে সেট করে নেওয়ার একটু মুশকিলের মধ্যে, মানে একটু মুশকিল আছে। হিজাজি মাহেরের আমি যেগুলো দেখেছি, হিজাজি মাহেরের কনসেপশন খুব ভালো, বল ডিস্ট্রিবিউশন খুব ভালো। Hijazi Maher is not a very good tough defender, ও কিন্তু টাফ ডিফেন্ডার নেই, ওর কনসেপশনের ওপর খেলে এবং খুব ফাস্ট না, কিন্তু হিজাজি মাহের কিন্তু ফাস্ট না।
হুম
প্লাস ওরা একটা সিস্টেমে খেলে। এখানে আমি দেখেছি কয়েকটা অকেশনে যে একটা অফসাইড ট্র্যাপ করা, এই যে অফসাইড ট্র্যাপ করতে গেলে একটা একটা টিম যখন অফসাইড ট্র্যাপে খেলে, টিমের মধ্যে ডিফেন্ডারের মধ্যে প্রচুর প্রচন্ড বোঝাপড়া থাকে, তার সঙ্গে গোলকিপারের আন্ডারস্ট্যান্ডিং থাকে। কারণ ওটা একটা টিম যখন অফসাইড ট্র্যাপ করে তখন সব প্রত্যেককে তো একটা লাইনে উঠে যেতে হয় একটা সার্টেন ইয়ের মধ্যে, এবং সেখানে যদি তো উনিশ বিশ হয়ে যায়, একটা প্লেয়ার যদি একটু ডিপে থাকে তখন অফসাইড পাবে না এবং অপোনেন্ট টিম গোল করেছে।
হুম
এবার এরকম আমি দেখেছি কয়েকটা অকেশনে East Bengal টিমের, কারণ নিজেই মায়ের ওর দেশের হয়ে খেলা আর ক্লাব ফুটবলে ইস্টবেঙ্গলের হয়ে খেলার দুটোর মধ্যে পার্থক্য আছে। এরকম কয়েকটা জায়গায় দেখেছি এরকম অফসাইড ট্র্যাপে খেলতে গিয়ে বেশ কয়েকটা ম্যাচে গোল খেয়েছে, যেগুলো বোঝাপড়ার অভাব বোঝা গেছে।
হুম
আর সেটাই বলছি যে একটা দেশের হয়ে খেলা দীর্ঘদিন একসঙ্গে প্র্যাকটিস করে একসঙ্গে খেলার মধ্যে কিন্তু সুবিধা আছে, যেখানে কিন্তু এখানে নতুন একটা ক্লাবে এসে আবার এখান এখানকার প্লেয়ারদের সঙ্গে অ্যাডজাস্ট করে খেলা হয়তো জিমায়ের হয়তো টাইম লাগবে, কিন্তু সেই টাইমটা পাইনি, সেই টাইমটা দেওয়া উচিত।
জাতীয় দল থেকে বাদ পড়ে দেশে ফিরেছেন মেহতাব সিং। এবারের দল বদলে যে তাকে নিয়ে সবচেয়ে বেশি চর্চা। মেহতাবকে নিতে ঝাঁপিয়েছিল মোহনবাগান, ইস্টবেঙ্গলও আগ্রহ দেখিয়েছিল তার ব্যাপারে। আর মেহতাব জাতীয় শিবির থেকে ফিরতেই আবার ট্রান্সফার মার্কেটে মেহতাব ডিলটা প্রসেস হওয়া শুরু হয়ে গেল। মুম্বাই সিটি এফসি ছাড়তে চায় না মেহতাবকে, তাই এবার তার সঙ্গে সমঝোতা টেবিলে বসতে চলেছে মুম্বাই। এখন দেখার তাকে মুম্বাইতে রেখে দিতে রাজি করাতে পারেন কিনা তার বর্তমান ক্লাব। এদিকে ভারতীয় ফুটবলের হতশ্রী পারফরমেন্সে ফুটবলারদের তুলোধনা করছেন প্রাক্তনরা। তার মধ্যেই প্রশ্ন উঠছে যে মেহতাবকে নিয়ে ট্রান্সফার মার্কেটে এত হইচই, সেই মেহতাব কি করে বাদ পড়েন জাতীয় দল থেকে? তার ওই ব্যাখ্যা দিলেন মেহতাব হোসেন, বিকাশ পাঁজিরা।
যদি এক্সপিরিয়েন্স বলো বা এ বলো, আমার মনে হয় আনোয়ার আর আনোয়ার আর সন্দেশ আমার মনে হয় বেটার। কেন এখন যদি বিল্ড আপ ফ্রম বিহাইন্ড হয়, বিল্ড আপ ফ্রম বিহাইন্ড তোমার আনোয়ারকে তোমাকে রাখতে হবে, ঠিক আছে, আর সন্দেশকে রাখতে হবে।
কোনোদিনও না। আমি ফার্স্ট, আমি হয়তো East Bengal Supporters, কিন্তু আমি প্রথম এগিয়ে রাখবো একে, আনোয়ারকে, because of or age, football sense. Sandesh ঝিঙ্গানকে second রাখবো। মেহতাব সিং দেখো খারাপ প্লেয়ার না, আমাদের East Bengal ক্লাবেরই প্রোডাক্ট।
ইমামি ইস্টবেঙ্গল তাদের স্টাফের বদল আনতে চলেছে। পুরো টিম ঢেলে সাজাতে চাইছে ম্যানেজমেন্ট, সবটাই থংবই সিংটোর নজরদারিতে। একত্রিশে মে চুক্তি শেষ হয়েছে ইমামি ইস্টবেঙ্গল স্টাফেদেরও। নতুন করে আর চুক্তি রিনিউ হচ্ছে না ইস্টবেঙ্গল সিটিওর, তাকে নাকি একেবারে ছেঁটে ফেলেছে ম্যানেজমেন্ট। তবে বাকিদের সঙ্গে আরও একবার কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চায় ইমামি ইস্টবেঙ্গল। আসলে তাদের চুক্তি বৃদ্ধিতে যে পরিমাণ অর্থের দাবি করছেন স্টাফেরা, তাতে নাকি কোনো মতেই রাজি নয় ম্যানেজমেন্ট। তাই তাদের শেষবারের মতো বলা হবে, তারা তাতে রাজি না হলে পুরো টিমটাই বদলে দেওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে ইমামি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এমনিতেই থংবই সিংটো তার তিনজনের গ্রুপ নিয়ে কাজ করছেন, এই গ্রুপের সব সদস্যদের তিনিই নিয়ে এসেছেন। বাকিদের ক্ষেত্রেও একই রকম পরিকল্পনার কথা ভাবছে ম্যানেজমেন্ট। আসলে ভিতরের খবর যাতে বাইরে না বেরোয় তার জন্যই নাকি এতটা কড়াকড়ি করতে চাইছেন ইস্টবেঙ্গলের হেড অফ Football.
ইস্টবেঙ্গলে নিশ্চিত, কিন্তু এখনও সরকারি ঘোষণা হয়নি। তা বলে থেমে নেই লাল হলুদের প্যালেস্টাইন মিডফিল্ডার মোহাম্মদ রশিদ। নিজের সুঠাম চেহারা ঠিকঠাক রাখতে জিমে সময় কাটাচ্ছেন। গত কয়েকদিনের সে ছবি সামাজিক মাধ্যমে পোস্টও করেছেন তিনি। মরশুমের শুরু থেকেই যাতে লাল হলুদ জার্সিতে নিজেকে মেলে ধরতে পারেন, চেনাতে পারেন যুদ্ধবিধ্বস্ত দেশের লড়াকু মেজাজও। আর সেই কারণেই মাঝমাঠ দাপিয়ে বেড়ানোর আগে জিমে গা ঘামানো, নতুন ডেস্টিনেশনে আসার আগে লক্ষ্যস্থির রশিদের।
মোহনবাগান ছাড়ছেন সৌরভ ভানওয়ালা, যাচ্ছেন ডায়মন্ড হারবার এফসিতে। যদিও Mohun Bagan Supergiant এর সঙ্গে এখনও দু বছরের চুক্তি রয়েছে সৌরভ ভানওয়ালার, কিন্তু সবুজ মেরুন জার্সিতে গেম টাইম পাচ্ছেন না বাগানের এই রক্ষণ ভাগের ফুটবলার। তাই বাগান ম্যানেজমেন্টের সঙ্গে সমঝোতা করেই ডায়মন্ড হারবার নিতে চলেছে সৌরভ ভানওয়ালাকে। ধীরাজ সিংয়ের চুক্তি শেষ হয়েছে, তিনি সম্ভবত যেতে চলেছেন পাঞ্জাব এফসিতে। নুনো রেইসকেও ছেড়ে দিয়েছে মোহনবাগান, তার পরবর্তী গন্তব্য সম্ভবত হায়দ্রাবাদ এফসি। এবার ট্রান্সফার ফি সমঝোতার মাধ্যমে সৌরভ ভানওয়ালাকে ডায়মন্ড হারবার এফসিতে খেলতে পাঠাচ্ছে Mohun Bagan Supergiant. হীরা মণ্ডলকে এ মরশুমে কোথায় খেলতে দেখা যাবে? ইস্টবেঙ্গলের এই ফুটবলার শেষ মরশুমে সেভাবে খেলার সুযোগ পাননি লাল হলুদে। তবে এবার নাকি ইস্টবেঙ্গলের সঙ্গে চুক্তি শেষ হয়েছে হীরার। তিনি চাইছেন যেখানে বেশি গেম টাইম পাওয়া যাবে সেখানে খেলতে। তাই নাকি আই লিগের ক্লাব খুঁজছেন হীরা। এখন তিনি ফ্রি ফুটবলার, তবে চোট আঘাত এবং আইএসএলে সেভাবে গেম টাইম না পেয়ে হারিয়ে যেতে বসেছেন বাংলার এই ফুটবলার। তবে হীরা এখন লড়াই করছেন মূল পর্বে ফিরে আসার। সম্ভবত এ মরশুমে I league ক্লাবই গন্তব্য হচ্ছে হীরা মণ্ডলের। গত মরশুমে East Bengal রিজার্ভ দলের হয়ে ভালো ফুটবল খেলেছিলেন মুসারাফ। এ মরশুমে তাকে নাকি খেলতে দেখা যাবে ভবানীপুরের জার্সিতে। East Bengal ইতিমধ্যেই কলকাতা লিগের প্রস্তুতি শুরু করে দিয়েছে বাইশ জন ফুটবলারকে নিয়ে। তার মধ্যে নতুন সংযোজন হয়েছে তিনজন ফুটবলার। আর রিজার্ভ দলের দিকে নজর রেখেছেন থংবই সিংটো।
বিনোর চোখে নয়, নিজের চোখে কলকাতা লিগ দেখা উচিত ইস্টবেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজনের এক মাস আগে এসে। তাহলে পাইলেও পাইতে পারে মানিক রতন, যেমন বিষ্ণু, বলছিলেন ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল।
যে কোচ আছে, কোচ কলকাতা লিগে চলে আসুক, কলকাতা লিগটাকে প্রাধান্য দিক, সেখান থেকে তিন চারটে প্লেয়ার হলে সেখানে ফার্স্ট টিমে নিক, তাহলে আমাদের যারা লোকাল প্লেয়ার আছে, লোকাল লিগ খেলছে, তারা উৎসাহিত হবে। একদম বিনোজর যেটা বলবে তার থেকে কোচ যদি নিজে এসে দেখে কি ক্ষতি কি? যদি সে এক মাস আগে আসে, আমাদের অফিসিয়ালরা বলে তুমি এসো, আমাদের যেখানে আমার বাজেট নেই, তো আমার তো বারবার এই কথাটাই বলছে যে ইমামি যে স্পন্সার ততটা বাজেট থাকছে না টিমই, তাহলে আমি আমার সেই তো East Bengal নয় দশ এগারো শেষ করছে, আর যে লিগের আমার রেলিগেশন নেই, তাহলে আমি আমার এখানকার ছেলেদের কেন সুযোগ দেবো না? তিন চারটে ছেলে এমন তো নয়, আজকে এই রবি হাসদার মতো প্লেয়ার সন্তোষ ট্রফি থেকে এলো, মোহামেডানে সাইন করলো, এরকম অনেক প্লেয়ার আছে, তিন চারটে প্লেয়ার যদি নেওয়া যায় তাদের কলকাতা লিগ অনেকগুলো টুর্নামেন্ট আছে, যা ডুরান্ড সুপার কাপ, সেগুলো খেলিয়ে দেখতে পারে। এগুলো নেই, তোমরা যতক্ষণ না সুযোগ দেবে তাহলে নেইয়ের তালিকা বাড়তেই থাকবে, সুযোগ দেবে তবে তো তুই বুঝতে পারবে। এখানে কোচকেও তাহলে প্রোটেক্ট করতে হবে, কোচকেও সাহসিকতা দেখাতে হবে, ঠিক আছে ও খেলুক, নাহলে আর ওই কিনে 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 আমায় আনতে হবে এবং বাজেটের টিম বানাবো, সেই একই জিনিস হচ্ছে হচ্ছে। আমার মনে হয় এখানকার লিগটাকে গুরুত্ব দেওয়া উচিত।
শুধু East Bengal নয়, কলকাতা লিগকে গুরুত্ব দেওয়া উচিত মোহনবাগান মহামেডানেরও। খেলানো উচিত সিনিয়র টিমের কয়েকজন ফুটবলারকেও, শুধু বিদল বিদল বলে নয়। এতে কলকাতা লিগের আকর্ষণ যেমন বাড়বে, তেমনই জৌলস হারাবে না, বলছিলেন অর্ণব।
আরজি যদি আমার মানে বলাতেও যদি শোনে যে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান, আমাদের এই যে কলকাতা লিগের দেখবে মানটা অনেকটা পড়ে গেছে, তো আমি চাই যে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান যে এই একটা রিজার্ভ টিম এসে গেছে না, কলকাতা লিগে রিজার্ভ টিম খেলাবো, এই জিনিসটা কেন এসছে, রিজার্ভ টিম খেলানো দরকার, কিন্তু কোথাও লেখা নেই যে আমি ফার্স্ট টিমের প্লেয়ার খেলাবো না তিন চারটে, এটা কেন হচ্ছে না? তাহলে দেখবে মাঠে অনেক দর্শক আসবে এবং আদার্স যে টিমগুলো আছে না কলকাতা লিগে, তারাও অনেকটা ইন্সপায়ার্ড হবে, চলো আজ ইস্টবেঙ্গলে মোটামুটি ফার্স্ট টিম খেলছে, এদের সঙ্গে আমি ভালো পারফর্ম করবো, তাহলে নজর এলে নিশ্চয়ই আমাকেও সুযোগ দেবে। এই ব্যাপারটা করা উচিত East Bengal মোহনবাগান মোহামেডানে।
কলকাতা লিগে ভূমিপুত্র সংখ্যা আরও একজন বাড়ানো হলো। আগে আইএফএ ঘোষণা করেছিল এ মরশুমে কলকাতা লিগে অন্তত পাঁচজন ভূমিপুত্র খেলাতে পারবে ক্লাবগুলো। গত বছরের কলকাতা লিগে সংখ্যাটা ছিল চার, কিন্তু ক্রীড়ামন্ত্রীর অনুরোধে শুক্রবার আইএফএ কর্তারা বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে এ মরশুমে ন্যূনতম ছয় ভূমিপুত্র খেলাতে পারবে ক্লাবগুলো। ভূমিপুত্র খেলানো নিয়ে বিতর্ক আর ক্রীড়ামন্ত্রীর অনুরোধের পর লিগে আরও এক ভূমিপুত্র বাড়ানোর সিদ্ধান্ত নিল আইএফএ।
নিয়ে প্রথমত মন্ত্রী একটা চিঠি দিয়েছিলেন, সেই চিঠিটার পরিপ্রেক্ষিতে আর মিটিং, সেই মিটিং এ এজেন্ডাই ছিল যে মিনিস্টার্স মানে লেটার।
আচ্ছা। আচ্ছা।
তো সেটা নিয়ে আমরা তখন বসি, সব ক্লাবগুলোকে জিজ্ঞাসা করি, কিন্তু সব ক্লাবগুলো চব্বিশটার মতন ছিল, তার মধ্যে দু চারজন নিমরাজি, এছাড়া আমাদের যেটা মডালিটিস আগে আমরা বার করেছিলাম অন্তত কুড়ি জনই রাজি।
হুম। হুম। আচ্ছা।
দুটো ক্লাব অ্যাটেন্ডেন্স ছিল না, একটা আর্মি রেড তারা টিম তুলে নিয়েছে,
হুম।
আর একটা হচ্ছে তোমার সাদান সমিতি,
আচ্ছা।
ডায়মন্ড হারবারও ছিল, মোহন এই ও মোহনবাগান ছিল না, ছাব্বিশটা নয়, তোমার মোহনবাগানেরও কেউ ছিল না।
আচ্ছা।
মানে ছাব্বিশটার মধ্যে তিনটে বলতে পারো বাদ, তিনটের মধ্যে একটা টিম তুলে নিয়েছে, তো মানে দুটো অ্যাবসেন্ট। নেগেটিভ অ্যাপ্রোচ করেছে কুড়ি জন।
আচ্ছা।
নেগেটিভ অ্যাপ্রোচ বলতে মন্ত্রী যেটা দিয়েছে সেটা মানতে চায়নি, আমরা যেটা ম্যাটালিজ করেছি সেটাই মানতে চেয়েছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু তারপর বললো যেহেতু এটা মন্ত্রী এ করেছে, পরে আমি আমরাও তাদেরকে রিকোয়েস্ট করি যে দেখো মন্ত্রী, আমাদের মন্ত্রীদের সবসময় এদেরকে গভর্নমেন্টকে নিয়ে চলতে হয়, অতএব আপনারা এটা পারমিশন দিন। তখন তারা বললো ঠিক আছে, আইএফের স্বার্থে আমাদের দিতে হবে। পাঁচজনের জায়গায় ছজন বলতে তোমার বাংলা প্লেয়ার এগারোটা খেলাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ইন্টারেস্টেড খেলাও তুমি পাঁচটার বেশি খেলাতে পারবে না মাঠে।
হুম। আচ্ছা।
তুমি যদি পঁয়ত্রিশটা প্লেয়ার আছে, পনেরোটা যদি তুমি সাইন করাও বাংলা মিনিমাম, তারপরে যদি তুমি পনেরোটা তুমি ইন্টারেস্টেডও করো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফিল্ড করতে গেলে পাঁচটা।
শুক্রবার বিধাননগর গোল্ড কাপের ঢাকে কাঠি পড়ে গেল। এবার তিন বছরে পড়ল এই টুর্নামেন্ট। মোট চব্বিশটি টিম এই টুর্নামেন্টে অংশ নেবে। দমকল মন্ত্রী সুজিত বসুর উদ্যোগে শুক্রবার উন্মোচিত হল প্রত্যেকটি টিমের জার্সি। পাশাপাশি বিধাননগর গোল্ড কাপের ম্যাসকটও উন্মোচন করা হলো। মন্ত্রী সুজিত বসুর সঙ্গে এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি, প্রশান্ত ব্যানার্জি, সমরেশ চৌধুরী, সুমিত মুখার্জি ও অলোক মুখার্জি।
বিশ্বকাপের টিকিট আগেই নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা। ফলে বিশ্বকাপ বাছাই চিলির বিপক্ষ ম্যাচে রিজার্ভ বেঞ্চের শক্তি পরীক্ষা এবং তরুণদের বাজিয়ে দেখার উপরই বেশি জোর দিয়েছিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তাই তো মেসি মার্টিনেজদের বেঞ্চে রেখেই তিনি প্রথম একাদশ সাজালেন থিয়াগো আলমাদা, নিকো পাজদের নিয়ে। এমনকি ম্যাচের শেষ দিকে তিনি মাঠে নামালেন সতেরো বছর বয়সী ফ্রাঙ্কোকে। এই পরীক্ষায় অবশ্য শেষ পর্যন্ত উতরে গেছেন আর্জেন্টিনার তরুণ তুর্কিরা। বিশ্বকাপ বাছাই চিলির বিপক্ষে এক শূন্য গোলে জয় নিয়েই মাঠ ছেড়েছে আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়নদের হয়ে একমাত্র গোলটি করেছেন আলভারেজ। এই জয়ের ফলে পনেরো ম্যাচে এগারোটি জয়, একটি ড্র এবং তিনটি হারে চৌত্রিশ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে থাকল আর্জেন্টিনা। নিজের প্রথম ম্যাচেই হতশ্রী ব্রাজিল দলকে আমূল বদলে দেবেন কার্লো আনচেলত্তি, এমন প্রত্যাশা কারোরই ছিল না। কিন্তু তাদের পারফরমেন্সে উন্নতির আশা করেছিলেন অনেকেই, কিন্তু সে আশা পূরণ হয়নি। ইকুয়েডরের বিরুদ্ধে পুরো ম্যাচে বলার মতো তেমন কোনো সুযোগই তৈরি করতে পারেনি ব্রাজিল। এমনকি ইকুয়েডর যদি ফিনিশিংয়ে দুর্বলতা না দেখাতো তবে ম্যাচ গোল শূন্য হওয়ার পরিবর্তে ব্রাজিলের হার নিশ্চিত ছিল। হুটহাট কিছু আক্রমণ তৈরি করলেও ব্রাজিলের পারফরমেন্সে ধারাবাহিকতার বেশ অভাব চোখে পড়ছিল। তুলনায় ইকুয়েডরকে অনেক বেশি প্রাণোচ্ছল মনে হলো গোটা ম্যাচ জুড়ে। সাউথ আমেরিকা বিশ্বকাপ কোয়ালিফায়ারের এই ম্যাচে হতাশাজনক ড্রয়ের পর পনেরো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে চারে আছে ব্রাজিল। অন্যদিকে সমান ম্যাচ খেলে ইকুয়েডর আছে দু নম্বরে। নেশন লিগের সেমিফাইনালে ফ্রান্স ও স্পেন ম্যাচে গত বৃহস্পতিবার রাতে যা হয়েছে তা এক কথায় অবিশ্বাস্য। স্টুটগার্টে ম্যাচের আটান্ন মিনিটেও স্পেন এগিয়েছিল চার শূন্য গোলে। মনে হচ্ছিল ফ্রান্সকে গুড়িয়ে দিয়েই বোধহয় ফাইনাল নিশ্চিত করবে স্পেন, কিন্তু কে জানতো অনবদ্য এক নাটকীয়তা তখনও অপেক্ষা করছে সবার জন্য। যে নাটকে শেষ পর্যন্ত পাঁচ চার গোলে স্পেন জিতেছে ঠিকই, কিন্তু আর একটু হলেই ঘুরে দাঁড়ানোর রূপকথা রচনা করে ফেলেছিল ফ্রান্স। এদিন ম্যাচের প্রথমার্ধে নিকো উইলিয়ামস এবং মিকেল মেরিনোর গোলে এগিয়ে যায় স্পেন। বিরতির পর পেনাল্টি থেকে তৃতীয় গোল করেন ইয়ামাল, তার এক মিনিট পরেই চতুর্থ গোল করেন পেদ্রি। ম্যাচের ফলাফল যখন চার শূন্য, তখন ফ্রান্সের হয়ে পেনাল্টি থেকে প্রথম গোল করেন কিলিয়ান এমবাপে। এরপর ম্যাচের সাতষট্টি মিনিটে নিজের দ্বিতীয় গোল করে ব্যবধান বাড়ান ইয়ামাল। এরপরই জ্বলে ওঠে ফ্রান্স। রায়ান সেরকি, দানি ভিভিয়ানো এবং কোলোমুয়ানির গোলে পরপর ব্যবধান কমালেও শেষ রক্ষা হয়নি। শেষ পর্যন্ত পাঁচ চার গোলে ম্যাচ জিতে ফাইনালে পৌঁছে গেল লামিনে ইয়ামালরা। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করল উজবেকিস্তান ও জর্ডান। গত বৃহস্পতিবার রাতে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে দক্ষিণ কোরিয়াও। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় আটচল্লিশ দলের বিশ্বকাপ হতে যাচ্ছে। আয়োজক দেশ হয় যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা আগেই বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে। গত বৃহস্পতিবার উজবেকিস্তান সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ড্র করেছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া ইরাককে হারিয়েছে দুই শূন্য গোলে এবং ওমানের বিরুদ্ধে তিন শূন্য গোলে জিতে বিশ্বকাপের টিকিট চূড়ান্ত করেছে জর্ডান।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যুর ঘটনায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং হেড নিখিল সোসালেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এমনকি চিন্নাস্বামী স্টেডিয়ামের অনুষ্ঠানের দায়িত্বে থাকা ইভেন্ট ফার্মের আধিকারিকদেরও গ্রেপ্তার করা হয়েছে। বেঙ্গালুরু থেকে মুম্বাই যাওয়ার পথে গ্রেপ্তার হন নিখিল। প্রসঙ্গত, নিখিল ও তার স্ত্রীর সঙ্গে ভালো বন্ধুত্ব বিরাট কোহলি ও অনুষ্কা শর্মার। ইনস্টাগ্রামে চোখ রাখলেই দেখা যায় বিরাট অনুষ্কার সঙ্গে একাধিক ছবি তাদের। পুলিশ কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শঙ্কর এবং কোষাধ্যক্ষ জয়রামের বাড়িতেও হানা দিয়েছে। তবে এদিন সকালে নিখিল সোসালেকে গ্রেপ্তারের পর তাঁর সঙ্গে আরসিবি এবং তারকাদের ঘনিষ্ঠ সম্পর্ক সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রে। সব ফরম্যাট থেকে অবসর নিলেন পীযূষ চাওলা। নিজের পরিবার, আইপিএল ফ্র্যাঞ্চাইজি এবং ফ্যানদের ধন্যবাদ জানান তিনি। স্বর্গীয় পিতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, জানান তাঁর সাপোর্টেই এই জায়গায় পৌঁছেছেন তিনি। মাত্র সতেরো বছর বয়সে সচিন তেন্ডুলকারকে বল করা থেকে বিশ্বমঞ্চে সাফল্য সবই তাঁর কৃপায়। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার এগারো একদিনের বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন চাওলা। ভারতীয় দলে ফের দেখা যাবে জন রাইট জামানার কোচিং স্টাফকে। টিম ইন্ডিয়ার লেন্থ এবং কন্ডিশনিং কোচ হলেন আদ্রিয়ান লেরু। এর আগে সৌরভ রাইট জমানায় ক্রিকেটারদের ফিটনেস বৃদ্ধির দায়িত্ব ছিল আদ্রিয়ানের উপর। আরও একবার ভারতীয় দলের দায়িত্বে তিনি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আর মাত্র একটি ম্যাচ, সেটা জিততে পারলেই প্রথমবারের মতো ফরাসি ওপেন জিতবেন আরিয়ানা সাবালেঙ্কা। সেমিফাইনালে তিনবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইগা সিয়নটেককে সাত ছয়, চার ছয়, ছয় শূন্য গেমে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছেন সাবালেঙ্কা। শুধু তাই নয়, বিশ্বের এক নম্বর তারকা ইগা সিয়নটেকের টানা ছাব্বিশ ম্যাচ জয়ের রেকর্ডে ছেদও টেনেছেন তিনি। ম্যাচ শেষে স্বভাবতই উচ্ছ্বসিত সাবালেঙ্কা জানিয়েছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ আমার প্রায় পুরো জীবন জুড়েই বলা হয়েছে ক্লে কোর্ট আমার জন্য নয়, তাতে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। আবারও স্বপ্নভঙ্গ ভারতের। শুক্রবার ইন্দোনেশিয়া ওপেনের কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নিলেন ভারতের সাত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টি জুটি। দু হাজার তেইশ সালে শিরোপা জয়ী ভারতের এই জুটি তেতাল্লিশ মিনিটের সুদীর্ঘ লড়াই শেষে উনিশ একুশ, ষোলো একুশ গেমে হেরে গেলেন মালয়েশিয়ার ম্যান ওই চং এবং টিকা ইউনের কাছে। সাত্বিক ও চিরাগের এই হারের ফলে আশার আলো নিভল ভারতের।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
লাল বলের ক্রিকেটে বাবা আমার অনেক খেলা দেখেছেন, টেস্ট ক্রিকেট ওর খুব প্রিয়, তাই আমি অবসর ঘোষণা করার পর খুব হতাশ হয়েছিলেন, তবে একই সঙ্গে খুশিও হয়েছিলেন। এটাই আমার বাবার গুণ। আমার বেড়ে ওঠার নেপথ্যে ওর অবদান কতটা সেটা বলে বোঝানো যাবে না। বাবা মায়ের সাহায্য ছাড়া কোনো দিন এত দূর আসতে পারতাম না। আমি আনসেলোত্তিকে পেয়ে খুব খুশি, কারণ আমি সব সময় বলেছি আমি যাদের সঙ্গে কাজ করেছি তাদের মধ্যে উনি সেরা কোচ।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।